বিক্রি, স্কুলে যায় খোকা পেতে শুধু চাকরি, শিক্ষা যদি করে মানুষকে নেতিবান, সমাজের মাঝে কেন ধনী গরিব ব্যবধান? বারবার সেই ব্যবধান লাঘবে আমি ছুটছি এক শিক্ষা ব্যবস্থার পিছনে এবং পেয়েছে গৌরবগাথা ইতিহাস, যে ইতিহাস রক্ত জমার ক্ষতকে উত্তেজিত করে বিজয় কোথায়। বায়ান্ন কিংবা চব্বিশ গুণগত মান নিশ্চিতে আমরাই আপোষহীন। ধন্যবাদ মাননীয় সভাপতি, বিজ্ঞ বিচারক মণ্ডলী এবং যারা শুনছেন। বিতর্ক চলছে, বিতর্কের বিষয় জিপিএ পাবার আকাঙ্ক্ষাই গুণগত শিক্ষার প্রধান অন্তরায়। ইতিমধ্যে আমার দলের প্রথম বক্তা বিষয়টিকে সংজ্ঞায়ন, দ্বিতীয় বক্তা তার চুলচেরা বিশ্লেষণের মাধ্যমে প্রমাণ করে গেছেন যে কিভাবে জিপিএ ফাইভ নয় বরং অবকাঠামোগত দুর্বলতার ফলে সৃষ্ট ও স্থিতিশীল শিক্ষাঙ্গন শিক্ষার্থীদের গুণগত শিক্ষার প্রধান অন্তরায়। ইতিমধ্যে ইতিমধ্যে আমরা এই স্পষ্টত অবকাঠামোগত দুর্বলতাকে দুই ভাগে বিভক্ত করেছি, যথা প্রাতিষ্ঠানিক অভ্যন্তরীণ দুর্বলতা, দুই সামাজিক সামাজিক দুর্বলতা। মাননীয় সভাপতি লক্ষ্য করুন, সভ্যতার এই শতকে বিকশিত দশকে যেখানে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের স্ফুলিঙ্গ দাপিয়ে বেড়াচ্ছে সারা বিশ্ব, সেখানে মেগাসিটি ঢাকার তথাকথিত মানসম্পন্ন শিক্ষা প্রতিষ্ঠানে এইচটিএমএল সংখ্যা পদ্ধতি কিংবা বাইনারি খাতার মলিন পৃষ্ঠায় বন্দী। যেখানে মেগাসিটি ঢাকা ঢাকা একুশ শতকে দাঁড়িয়ে নব্বই শতকের সাদা কালো ঢাকা, সেখানে মফস্বলে গুণগত শিক্ষার নিশ্চিত করা আকাশে অট্টালিকা নির্মাণ সম। মাননীয় সভাপতি, এখানে তো জিপিএ ফাইভের কোনো দোষ নেই। মাননীয় সভাপতি, বাংলাদেশে চৌষট্টিটি জেলা রয়েছে, যার মধ্যে মাত্র বিশটি জেলায় কারিগরি কলেজ রয়েছে। যেই জায়গায় কারিগরি শিক্ষা নিলে বিশ্বজুড়ে কর্ম মিলে, সেই জায়গায় দেশের বাস্তব চিত্র এটি। মাননীয় সভাপতি, এখানে তো জিপিএ ফাইভের কোনো দোষ নেই। এভাবে এভাবেই মফস্বলীয় ইনামিনা টিনাদের জীবন প্রাথমিক শিক্ষার স্বাদ থেকে বঞ্চিত, আর বাসন্তীদের জীবনের বসন্ত তো বহু আগে হারিয়ে গেছে বাল্যবিবাহে। শুধু বাসন্তী নয়, গড়ে প্রতি বছর পঁয়ত্রিশ শতাংশ মেয়েদের জীবনের বসন্তগুলো হারিয়ে যায় বাল্যবিবাহে, তথ্যসূত্র ইউনিসেফ। কিংবা কিংবা দারিদ্র্যের ইমারতে চাপা পড়ে শিশু শ্রম বেছে নিয়েছে রহিম করিম। ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক তপস কুমার বলেন, দেশে অর্থনৈতিক চাপে কিছু শিক্ষার্থী স্কুল ছেড়ে শ্রমে নিয়োজিত হয়েছে। ফলস্বরূপ আমরা কি দেখতে পেয়েছি? তেইশ চব্বিশ শিক্ষাবর্ষের ব্যবধানে আপনার আট হাজার শিক্ষার্থী কম। আজকে যারা বিদ্যালয়ে আসছে না তাদেরকে আপনি কিভাবে গুণগত শিক্ষা নিশ্চিত করবেন? যেই জায়গায় আপনার শিশু শ্রম, বাল্য বিবাহ প্রখর হারে বাড়ছে, সেই জায়গায় আপনি কিভাবে গুণগত শিক্ষা নিশ্চিত করতে পারেন? শিশু শ্রম বিবর্ষ ভয়ানক দৃশ্য, প্রতিদিন হেলা করে দেখে তাই বিশ্ব। বিশ্বকে নিঃস্ব, নিঃস্ব তো আমরা প্রতিদিন গলা টিপে স্বপ্ন করি হত্যা। যেই দিন মিথ্যে সেই দিন ছোট ছোট শিশুদের কাঁধে নেই স্কুল ব্যাগ। মাননীয় সভাপতি, কিন্তু সেই স্কুল ব্যাগের পরিবর্তে আমরা তাদের তুলে কাঁধে তুলে দিয়েছি সত্তর টাকার বিনিময়ে ইটভাটার কার্বন জীবন কিংবা দুবেলা খাবার বিনিময়ে দিন মজুরি। সেইখানে তো জিপিএ ফাইভের কোনো দোষ নেই। আসুন শুধু মফস্বল নয়, জাদুর শহর ঢাকার দিকে তাকাই। পাঁচের অক্সফোর্ড ঢাকা বিশ্ববিদ্যালয় হাজার হাজার মেধাবী শিক্ষার্থীকে পিছনে ফেলে যারা আপন করে নিয়েছিল একটি সিট, তারা কি আদতে গুণগত শিক্ষাকে নিশ্চিত করতে পেরেছিল? অবশ্যই নয়। পারলে তারা পাড়ি জমাতো না বিদেশে এবং আমরা পেতাম না কারিগরি দক্ষতাহীন সনদধারী বেকার, এবং আর্তনাদের করুণ সুরে বলতে হতো না ডেকে নে ভার্সিটি হাই গ্রাজুয়েট বেকার বানায়, সে বেকার একলা জেগে হতাশার গল্প শোনায়, হতাশার গল্প শোনো যে তরুণ যুদ্ধ করে সে তরুণ বেকার হলে এ সমাজ তুচ্ছ করে। মাননীয় সভাপতি, এখানে সমাজের দোষ, তুচ্ছ করা সমাজের দোষ, আমাদের অবকাঠামোগত দুর্বলতার দোষ। মাননীয় সভাপতি, বিশ্ব ব্যাংকের মতে প্রায় পাঁচচল্লিশ শতাংশ উচ্চ শিক্ষিত যুবক বেকার থাকে, কারণ তাদের প্রয়োজনীয় দক্ষতা নেই। মাননীয় সভাপতি, যেখানে জাদুর শহর ঢাকা থেকে মফস্বল, টেকনাফ থেকে তেঁতুলিয়া, আমরা নিশ্চিত করতে পারবো না পাইকারি শিক্ষা, শিক্ষা বান্ধব পরিবেশ, পাশাপাশি প্রতিহত করতে পারবো না বাল্যবিবাহ, কোচিং বাণিজ্য, শিশু শ্রম এবং শিক্ষাগত পরিবেশ যেমন ল্যাবরেটরি, রোবোটিক্স কর্নার অর্থাৎ যুগোপযোগী শিক্ষা, তখন পাশাপাশি আসবে না রাজনৈতিক স্থিতিশীলতা। সেই জায়গায় জিপিএ ফাইভকে প্রধান অন্তরায় হিসাবে দোষারোপ করলে আবরার থেকে আবু সাইদের আত্মার সাথে বেইমানি করা হবে। তাই বিপক্ষ দল শুধু তাই বিপক্ষ দল শুধু দোষারোপের মাধ্যমে একটি গুণগত শিক্ষা নিশ্চিত করছে না, বরং আপনাকে একটি পরিপূর্ণ প্রতিকারমূলক ব্যবস্থার মাধ্যমে দেখিয়ে গিয়েছে বাংলাদেশের গুণগত শিক্ষার অনিশ্চিত থাকার আদ্যপান্ত। মাননীয় সভাপতি, আজকে তখনই আমরা গুণগত শিক্ষার প্রধান অন্তরায় সমূহকে সমূহকে প্রতিহত করার মাধ্যমে সামাজিক এবং প্রাতিষ্ঠানিক প্রতিকূলতা লাঘব করতে পারবো, তখন আমাদের দেশে একটি স্থিতিশীল শিক্ষাঙ্গন তৈরি হবে এবং ফলে নিশ্চিত হবে আপনার গুণগত শিক্ষা। তাই বলবো, তবেই আসবে সোনালী সুদিন, সুমল বাতাস, সুখ আবেশ, ফিরবে আমার জন্মভূমি, এই তো আমার বাংলাদেশ।